গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি স্নান করে আসলাম, আজকে অনেক লেট হয়ে গেছে। ওই যে ওর পাপা পুজো দিচ্ছে, যে রুটি করবো এখন। আজকে আসলেই অনেক লেট হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি তো সকালে, এই বৃষ্টির জন্য উঠিও নি। আর উঠে দেখি তখন কটা বাজে, কটা বাজে, 7:30 নাকি 7:45 বাজে। জোর পাপার খাওয়া হয়ে গেছে, এখন কাজে যাচ্ছে। আজকে বুট পরেনি, বৃষ্টি না, জল। দাঁড়াও, ডাকবি না কিন্তু পাপাকে পিছন থেকে। ওর পাপাকে আবার আগিয়ে দিতে গেল। রাস্তাটা কবে পাকা করবে তার কোনো ঠিক নেই। স্ল্যাবগুলোও পাততে পারছি না, এই সাইডে একটা দেবো, এই সাইডে একটা দেবো। ওর পাপা খেয়ে কাজে গেছে, এখন আমি খাবো। কালকেও এই টাইমে সবাই একসাথে চা খেলাম, মা, সন্টু, আর আজকে ফাঁকা, কেউ নেই, ফাঁকা। চলো চা খেয়ে নি, চা খেয়ে আবার রান্না, কি রান্না করবো কি জানি, দেখি। আজকে যে ডাল রান্না করব ঝিঙে দিয়ে, এই যে পাশে ঝিঙে আছে, আর বেগুন আর পটল ভাজবো। আর কালকে রান্না করা এক পিস মাছ আছে, ওর পাপা খেয়ে নেবে ওটা। এই যে রান্না হয়ে গেছে পটল ভাজা, এর ভেতরেই বেগুন ভাজা আছে, ওই যে ভিতরে। এই যে ডাল ঝিঙে দিয়ে, চকো এগুলো ভালো খায় না? এই দেখো চকো ফোকলা। হ্যাঁ হয়ে গেছে। এই যে আর একটা মন্দাকিনি আমাদের।
হ্যাঁ, তুই আমাকে
এই দেখো চকো চলে এসছে। কি করছে কি একটা, এই ছোট ছোট ওই টমেটো দিয়েছে ওর দিদি, ওই যে ওই রুমা দিয়েছে।
অনেক ভালো টমেটোগুলো,
কোনগুলো এই তুই গায়ে মুছছিস আমার, দেখলাম তো। এই যে
টমেটোগুলো ফাটিয়ে না, টমেটো দিয়ে গাছ বোনা যাবে, টমেটো দিয়ে।
হ্যাঁ টমেটো দিয়ে গাছ বুনবে ও। দেখো কত লঙ্কা এসেছে, এই দেখো, এই চিল্লাস না, এই দেখো কত লঙ্কা এসেছে।
হ্যাঁ সত্যি বলছিল বীজগুলো ফাটিয়ে।
এই যে, এই যে, আর কোথায় গেল? এই যে এখানে তিনটে। এই যে চকো খেলছে, চকো কন্যাটা যেও না মা, বসে আছে কেন? ধারে যাবি না, অত ধারে যায় না, যে জল ধরছে আবার। এদিকে এদিকে এদিকে, ওই একটু একটু করে জল জমে আছে, ওগুলো ওখানে গিয়ে ওর ঢং করছে, দেখেছো? কালকে ওই কোনাটা একটু ভেঙে দিয়েছিলাম বলে ওই যে ওই কোনাটায় আজকে আর জল জমে নেই।
এই জায়গাটা জলগুলো এই যে পড়ে গেছে, কেমন হয়ে গেছিল কালকে। জল জমে থাকলে না পিছল হয়ে থাকে, পিছল হয়ে গেলে যে চকো একা একা ছাদে আসলে পড়ে যায়। এই যে কালকে এটা ভেঙেছি আর এদিক দিয়ে সরাই নি কিছু। এই যে ওই সিমেন্টের ওই দলাগুলো এখানেই আছে। আচ্ছা চলে এসছে। ওর অনেক দিন ধরে ইচ্ছা যে একটা গোলাপ নেবে।
আমি নিলাম।
নাও, নিয়ে কি করবি? নিয়ে তুই টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিবি, আর তো কিছু করবি না। এই দেখো, এবার তোমার টাকুর মধ্যে দাও। হ্যাঁ ছাড়া ছাড়া ছাড়া, দিয়ে দি, আমি দিয়ে দি।
না,
ফুলটা ছিঁড়েছে দেখো,
আমি গোলাপ।
টমেটোটা আমার হাতে দিয়ে রেখেছে। এই যে চল চল এবার নিচে যাই, চকো নিচে। ছাদের থেকে এসে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে চকোকে যে খাইয়ে ওই যে ওই ঘরে পড়তে বসেছে। এখন আমি একটু আলুর দম বানাবো। দুপুরে না ভালো করে চকো খাইনি, ডাল করলে ও এমনি খেতে চায় না, তো এই যে আলুর দম বানাবো এখন একটু। এই যে পড়তে বসেছে, আজকে ওর চোখে জল। কি আছে, পড়বি না? পড়ো, আমি গেলাম। এই যে এখন একটু সবজি বানিয়ে নেবো। এই তিনটে আলুরই দম করব, ওর পাপা তো খায় না আলুর দম। এই যেখানে রসুন কয়েকটা ভিজিয়ে রেখেছি। ভাবলাম ওই তিনটে আলু দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাই এইটা আর দিনে যেটা এই দুটো আলু দিয়েই আলুর দম করব। এই যে আলুটা ভাজছি, এখন এই যে মশলাগুলো করব। এই যে রান্না হয়ে গেছে, আলুর দম এটুকুই করলাম, আর ডাল আছে, ডাল দিয়ে খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।